কোর্টে একটা বিষয় উঠে আসছিল যে sheikh hasina পঞ্চাশটিরও বেশি সিম ইউজ করতো এবং জিয়াউল হাসান তিনি গোপনে কল রেকর্ড করতেন, এই বিষয়টি ক্লিয়ার করবেন?
আচ্ছা, আল জাজিরা রিপোর্টে যেটা আছে সেই রিপোর্টে বলা হয়েছে যে এই এনটিএমসি অর্থাৎ গোয়েন্দা সংস্থার একটা অথবা সরকারি একটা সংস্থা এনটিএমসি, তারা সরকার বিরোধীদের দমনের জন্য এই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করে তাদের নাম্বার ট্র্যাক করে তাদের ভয়েস রেকর্ড করত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তার লালিত, তার দ্বারা তৈরি করা এবং তার আস্থাভাজন ব্যক্তি যার নাম আপনারা বললেন, তিনি শেখ হাসিনারও কল রেকর্ড করে রেখেছিলেন। এখন তিনি কি উদ্দেশ্যে রেখেছিলেন সেটা তিনি ভালো বলতে পারবেন, তবে বিচারের স্বার্থে আমরা এটা কাজে লাগাতে পারবো। আমাদের সৌভাগ্য যে সেই সময় আন্দোলন দমনের অপকৌশল হিসাবে sheikh hasina এবং পলক সাহেব যে নেট বন্ধ করেছিলেন, তার ফলেই তারা এই মোবাইল ফোন ব্যবহার করতে পেরেছিলেন এবং যা রেকর্ড করেছিলেন, কল রেকর্ড করেছিলেন সেই ব্যক্তিটি যা আমাদের কাছে
স্যার, কয়টা সিমের সংখ্যাটা যদি একটু বলতেন আপনি, প্রতিবেদনে যেটা আসছে স্যার।
আমাদের কাছে আমরা বলেছি প্রতিবেদনে হচ্ছে
পঞ্চাশটা, পঞ্চাশটা স্যার, পঞ্চাশ।
কটা? পঞ্চাশটা, কিন্তু আমরা এ পর্যন্ত তিনটা সিডিআর পেয়েছি, বাকি তদন্তাধীন আছে, তদন্তের সাথে অন্য কথা বলছি।
তদন্ত কর্মকর্তা আজকে শুরুর দিকে বলছিলেন যে গত পনেরো বছরের এবং এই জুলাই আগস্টে যেটা করা হয়েছে, গুম, খুন, অপহরণ, নিপীড়ন যা করা হয়েছে শুধুমাত্র ক্ষমতায় টিকে রাখা।
হ্যাঁ, শুধুমাত্র এই সরকারকে টিকিয়ে রাখার জন্যই, অর্থাৎ sheikh hasina তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে অপরাধ মানে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার, যখন যেটাকে সঠিক উনি মনে করেছেন, সঠিক অর্থাৎ অবৈধ মানুষ খুন করা, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, তারপরে নাশকতা করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দেওয়া, জঙ্গি নাটক, যে প্রক্রিয়া যখন যেটা তার কাছে সুইটেবল মনে হয় তিনি সেটা করেছেন।
তার তদন্ত কর্মকর্তা সাক্ষ্য গ্রহণ কি শেষ হচ্ছে আজকে?
জবানবন্দি শেষ হবে, জেরা করতে এখন কতক্ষণ সময় লাগে,
সেটা আর আর কত, মানে আজকের মধ্যে শেষ হতে পারে?
আজকে শেষ হয়ে যাবে।
এই।